আসসালামু আলাইকুম। North South University Spring two thousand ছাব্বিশ ইনটেকের পরীক্ষা টোয়েন্টি নাইন্থ নভেম্বর, এটা তো তোমরা সবাই জেনে গেছো। এখন নর্থ সাউথের এই যে স্প্রিং ইনটেকটা, এই ইনটেকটায় অ্যাকচুয়ালি কি হতে চলেছে বা এই যে ইনটেকটা হচ্ছে, এই ইনটেকটার প্রতিযোগিতা কেমন, কারা আসলে পরীক্ষা দিচ্ছে, তুমি কোন ফেজে আছো। সো প্রাইমারিলি যদি আমরা একটু দেখি কম্পিটিশনের কথা, তাহলে আমরা দেখবো চব্বিশ এবং পঁচিশ ব্যাচ, দুইটা ব্যাচই কিন্তু এই পরীক্ষাটায় অংশ নিচ্ছে। এখন চব্বিশ ব্যাচ, এর কাছে এডমিশনের প্রায় সকল অপশন ক্লোজড। তার মানে এখন কি যারা এডমিশনে পাবলিক ইউনিভার্সিটিতে ভালো জায়গায় চান্স পায় নাই, কিংবা হচ্ছে তারা শিফটিং এর চিন্তা করতেছে, কিংবা দেখা যাচ্ছে বাইরের জন্য যায় নাই, এরা কিন্তু সবাই প্রাইভেটে পরীক্ষা দিচ্ছে। এবং এই পঁচিশে যারা একটা অপশন ক্রিয়েট করতে চাচ্ছে বা একটা সেফ অপশন ক্রিয়েট করতে চাচ্ছে, কিংবা ঢাকার বাইরে যাবে না, কিংবা তার কাঙ্ক্ষিত ইউনিভার্সিটিতে সে জিপিএর জন্য চাতে পারতেছে না, তারা কিন্তু কি করবে, এইবারের পরীক্ষায় এই চান্সটা নেবে। তার মানে কম্পিটিশনটা কিন্তু এখানে অবশ্যই হাই এবং অল ডিপার্টমেন্টস অ্যাভেলেবল। এই স্প্রিং ইনটেকে নর্থ সাউথের সবগুলো ডিপার্টমেন্টেই কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে। তার মানে কি অবশ্যই প্রতিযোগিতা বেড়ে গেছে। এবং প্রিভিয়াস ট্র্যাক হিস্টোরি, এই হিস্টোরির একটা বিষয় আছে, এই হিস্টোরিটা আসলে কেমন, প্রিভিয়াস ট্র্যাক হিস্টোরিতে দেখা যায় যে কি স্প্রিং ইনটেকে সবচাইতে বেশি স্টুডেন্ট পরীক্ষা দেয়, এবং যেহেতু অনেক বেশি স্টুডেন্ট পরীক্ষা দেয়, তার মানে অবভিয়াসলি রিজেকশন রেটটা অনেক হয়ে যাবে। সো এইখানে কিন্তু রিজেকশনটাও অনেক হয়, যেহেতু এইখানে সব ডিপার্টমেন্ট অ্যাভেলেবল, স্টুডেন্ট বেশি পরীক্ষা দিচ্ছে এবং রিজেকশন রেটটাও হাই হয়ে যাচ্ছে, অতএব তোমার প্রিপারেশনটা কিন্তু মাস্ট বি একটু ফলো আপে নিয়ে আসতে হবে। আর তোমাদের এই ফলো আপের জন্য বা তোমার এই প্রস্তুতিটাকে একদম এই যে উনত্রিশ তারিখ পরীক্ষা, একদম লাস্ট মুমেন্টে এসে তোমার এই যে পনেরোটা দিন সময় আছে, বা পনেরো দিনও নাই, তেরো চোদ্দ দিন সময় আছে, এই তেরো চোদ্দ দিনে তোমার প্রস্তুতিটাকে গুছিয়ে দিতে আছে আমাদের North South University Spring two thousand ছাব্বিশ ফিউচার স্টার প্রোগ্রাম। এই প্রোগ্রামে তোমরা নর্থ সাউথ ইউনিভার্সিটির জন্য স্ট্যান্ডার্ড কোশ্চেন প্যাটার্নের ক্লাসগুলো পেয়ে যাবে। এখন দেখো নর্থ সাউথে তোমার কি কি থাকে, নর্থ সাউথে তোমার ইংলিশ আছে, এসে রাইটিং আছে এবং হচ্ছে ম্যাথমেটিক্স আছে। এই সাবজেক্টগুলোতেই কিন্তু আলটিমেটলি তোমাকে পরীক্ষা দিতে হচ্ছে। এইখানে চল্লিশ, এইখানে দশ, আর এইখানে পঞ্চাশ, এই হচ্ছে তোমার পরীক্ষা। আর যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে পরীক্ষা দিবা, তোমাদের এক্সট্রা একটা সিক্সটি মার্কের এক্সাম দিতে হচ্ছে। তার মানে কি তোমার এই যে যে পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসবে, যে সাবজেক্ট থেকে কোশ্চেনগুলো আসবে, সেই সাবজেক্টের গুছানো ক্লাস দেওয়া আছে, মাত্র তেরো বা চোদ্দ দিন সময় আছে। এই সময়টাতে তোমার কি অনেক বেশি অগোছালোভাবে পড়াশোনা করার সুযোগ আছে? নাই।
তোমাকে কি করতে হবে? অবশ্যই পড়াশোনাটা গুছিয়ে নিতে হবে। এবং সেই সাথে ডিসকর্ড সাপোর্ট গ্রুপ তোমাদের জন্য থাকতেছে, তোমাদের যে কোনো কোশ্চেনের উত্তর দেওয়ার জন্য আমরা থাকবো ডিসকর্ডে। সেই সাথে এই কোর্সে তোমরা কিন্তু ফ্রি এক্সাম ব্যাচ পেয়ে যাচ্ছ, তার মানে কি প্র্যাকটিস করার জন্য একটা বেস্ট অপশন তোমরা এখানে পেয়ে যাচ্ছ কোর্সের সাথে। তার মানে নিজের প্রস্তুতিটা নেওয়ার পরে প্র্যাকটিস করার অপশনও থাকতেছে। অতএব গুছানো একটা কোর্সে যদি তোমরা প্রস্তুতি নিতে চাও North South University Spring two thousand ছাব্বিশ ইনটেকের জন্য, তাহলে তোমরা আজই এনরোল করে ফেলো কমেন্ট বক্সে দেওয়া লিঙ্ক থেকে।